Howrah ব্রিজকে সত্যিই কি মাঝখান থেকে চাবি দিয়ে দুভাগে খুলে দেওয়া যায়? হাওড়া ব্রিজের ওপর দিয়ে এক সময় কি সত্যিই ট্রাম চলতো? এই হাওড়া ব্রিজ তৈরির কোনো ভূমিকা রয়েছে রতন টাটার পূর্বপুরুষদের? একটাও নাটবল্টু ছাড়া বা পিলার ছাড়া কিভাবে তৈরি করা হয়েছিল এই হাওড়া ব্রিজ? কলকাতা তথা সারা ভারতবর্ষের অন্যতম এই হাওড়া ব্রিজ নিয়ে আমি কথা বলবো আপনাদের সাথে। এই সেই হাওড়া ব্রিজ, যেটার ওপর দিয়ে আজও দেড় লক্ষ গাড়ি এবং দশ লক্ষ মানুষ প্রতিদিন চলাচল করে। ইংরেজের তৈরি এই হাওড়া ব্রিজ আজও অবাক করে আজকের বিজ্ঞানকে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব হাওড়া ব্রিজের সমস্ত তথ্য সমাধান করার। শুরুতেই পিছিয়ে যায় আজ থেকে প্রায় দেড়শো বছর আগে। সেই সময় হুগলি নদীর দুই পাড়ে কলকাতা এবং হাওড়ায় দুই পাশে জাঁকিয়ে বিজনেস করছে ইংরেজরা। তৈরি হয়ে গেছে হাওড়ার রেলওয়ে স্টেশন। সমস্যা হচ্ছে এদিক থেকে ওদিকে যেতে গেলে একটাই যোগাযোগ মাধ্যম, সেটা হলো নৌকো। কিন্তু নৌকোর ওপর ভরসা করে কি বিজনেস বাড়ানো যায়? তাই আঠারোশো চুয়ান্ন সালে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে তিরিশ লক্ষ টাকা খরচ করে তৈরি করা হলো হাওড়া ব্রিজ। এই হাওড়া ব্রিজটা বানিয়েছিলেন ব্যাডফ্রো লেসলি। ওই হাওড়া ব্রিজটা ছিল এখনকার মতো দানব আকৃতির নয়, ওটা ছিল একটা মাঝারি সাইজের পন্টুন ব্রিজ। বলুন তো পন্টুন ব্রিজ কি? মূলত একটার ওপর একটা নৌকো সাজিয়ে তার উপর কাঠের কাঠামো পেতে যে ব্রিজ তৈরি করা হয় তাকেই পন্টুন ব্রিজ বলে। তবে এই পন্টুন ব্রিজ বানিয়ে যে সমস্যাটি হলো সেটা হলো সারাদিনে চব্বিশ বার খুলতে হতো এই পন্টুন ব্রিজটাকে। আর তার কারণ, ব্রিজ না খুললে জাহাজ, স্টিমার কিছুই পারাপার হতে পারতো না। যতক্ষণ ব্রিজ খোলা থাকতো ততক্ষণ রাস্তার দুধারে প্রবল ট্রাফিক জ্যাম হয়ে যেত। এইভাবে প্রায় তেষট্টি বছর কাটলো। ততদিনে হাওড়া স্টেশন অনেক বড় হয়ে উঠেছে, ট্রেনের সংখ্যাও বেড়েছে, আর ট্রেনের সংখ্যা বাড়ার ফলে লোকের চাপও বেড়েছে। কিন্তু উনিশশো এগারো সালে নতুন হাওড়া ব্রিজ তৈরির কথা উঠলেও প্রথম বিশ্বযুদ্ধের ফলে এটি পিছোতে পিছোতে চলে আসলো উনিশশো সাঁইত্রিশ সাল। ততদিন পুরো হাওড়া ব্রিজের ব্লু প্রিন্ট ছকে নিয়েছিল ব্রিটিশরা, টাকার জোগাড় হয়ে গেছিল। তাই উনিশশো সাঁইত্রিশ সালে শুরু হলো হাওড়া ব্রিজের কাজ। কিন্তু নাট বল্টু ছাড়া, পিলার ছাড়া এত বড় ব্রিজ কিভাবে বানানো সম্ভব? বিপজ্জনকভাবে ঝুলে থাকা সেতুটা কিভাবে দাঁড়িয়ে থাকতে পারে বিনা নাট বল্টু ছাড়া? এখানেই কামাল করে দেখালো এখনকার ইঞ্জিনিয়ার এবং টাটা স্টিল। হিসাব করে দেখা গেল ব্রিজটা বানাতে প্রায় ছাব্বিশ হাজার টন ইস্পাতের প্রয়োজন। সেই সময় সুদূর ইংল্যান্ড থেকে এত ইস্পাত আনা সম্ভব ছিল না। মাত্র তিন হাজার টন ইস্পাত এলো বাইরে থেকে, বাকি তেইশ হাজার পাঁচশো টন ইস্পাতের যোগান দিল টাটা স্টিল। বিশেষ ধরনের ইস্পাতের নাম ছিল ট্রিসকম। নাট বল্টুর জায়গায় এই ইস্পাতকে বেঁকিয়ে একটার সাথে একটা জোড়া লাগিয়ে তৈরি হলো হাওড়া ব্রিজের কাঠ। কলকাতায় যখন হাওড়া ব্রিজ তৈরি হচ্ছে, জাপানি যুদ্ধ বিমান মাঝে মাঝেই বোম ফেলতো কলকাতায়। সময় নীরবে কাজ করে যাচ্ছিল বিভিন্ন কোম্পানির কর্মচারীরা জাপানিদের নজর এড়িয়ে। উনিশশো বিয়াল্লিশ সালে তৈরি হয়ে গেছিল দুশো উনসত্তর ফুট উঁচু এবং একাত্তর ফুট চওড়া, দু হাজার তিনশো তেরো ফুট দীর্ঘ এই হাওড়া ব্রিজটি আজও নদীর ওপরে দেড় হাজার ফুট এলাকা জুড়ে ঝুলে রয়েছে। সেই সময় এটা ইংরেজদের কাছে বিরাট বড় একটা সাফল্য ছিল। তৎকালীন তারা পৃথিবীর তৃতীয় বৃহত্তম ব্রিজ তৈরি করে ফেলেছিল। এই ব্রিজ তৈরির খবর প্রথম দিকে তারা কোথাও জানাতে পারেনি। এমনকি উনিশশো তেতাল্লিশ সালে তেসরা ফেব্রুয়ারির মাঝরাতে কোনো রকম অনুষ্ঠান ছাড়াই তারা এই ব্রিজ উদ্বোধন করে। ভারতবর্ষ তথা পৃথিবীর সর্ববৃহত্তম এই ব্রিজ খুলে দেওয়া হয়। ব্রিটিশরা সত্যি সত্যি জাপানিজদের ভয়ে কাটা হয়েছিল। প্রায় আড়াই কোটি টাকা খরচ করে তৈরি হয়েছিল এই হাওড়া ব্রিজটা। যদি কোনো রকম ভাবে এই হাওড়া ব্রিজের খবর জাপানিজদের কানে পৌঁছে যায়, তবে সাত বছরের এই পরিশ্রম কয়েক মিনিটের মধ্যেই তারা ধূলিসাৎ করে দিত। এই হাওড়া ব্রিজকে কিভাবে গোটা দুনিয়ার থেকে লুকিয়ে রেখেছিল, তবে সত্যি এটা একটা বড় রহস্য। এইবার আসি হাওড়া ব্রিজ নিয়ে দানা বেঁধে থাকা কিছু কৌতূহল এবং রহস্য নিয়ে। বলা হয় হাওড়া ব্রিজের ওপর দিয়ে নাকি একসময় ট্রাম চলতো। হ্যাঁ, এটা ঠিক কথা। হাওড়া ব্রিজের ওপর দিয়ে প্রথম যে যানটি চলেছিল সেটা ছিল এক কামরাবিহীন একটা ট্রাম। উনিশশো তিরানব্বই সাল অবধি হাওড়া ব্রিজের ওপর দিয়ে ট্রাম চলতো। তারপরে সেতুর ওপরে চাপ বাড়তে থাকায় বন্ধ করে দেওয়া হয় এই ট্রাম সার্ভিস। howra bridge নিয়ে আর একটা কথা রয়েছে, এই ব্রিজটা নাকি একটা চাবি দিয়ে দুভাগে খুলে ফেলা যায়। আসলে এটা সত্যি না, কোনো রহস্যজনক চাবি দিয়ে এই ব্রিজকে খোলা যায় না। এই ব্রিজের নিচ দিয়ে জাহাজ চলাচলের জন্য যথেষ্ট জায়গা রয়েছে। এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন নয়। howra bridge দাঁড়িয়ে রয়েছে উন্নত প্রযুক্তির ইঞ্জিনিয়ারিং এবং টাটা স্টিলের দ্বারা। এর বাইরে আর কোনো রহস্য নেই। howra bridge নিয়ে এই সমস্ত আজে বাজে কথা একদম বিশ্বাস করবেন না। এই হাওড়া ব্রিজের আরেকটা নাম হলো রবীন্দ্র সেতু। উনিশশো একষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে এই সেতুর নাম পরিবর্তন করে কবিগুরুর নামে নামাঙ্কিত করা হয়। তার ঠিক চার বছর পর উনিশশো পঁয়ষট্টি সালে চৌঠা জুন আনুষ্ঠানিকভাবে এই সেতুর নাম রাখা হয় রবীন্দ্র সেতু। লোকের মুখে এখনো এটা হাওড়া ব্রিজ নামে পরিচিত। আর শহর কলকাতাকে দেখাতে হলে হাওড়া ব্রিজকে তো দেখাতে হবেই। দু হাজার চোদ্দ সালে শেষবার এই ব্রিজটাকে রং করা হয়েছিল।
ছাব্বিশ হাজার সীসাবিহীন রং দিয়ে এই হাওড়া ব্রিজকে রাঙিয়ে তোলা হয়েছিল। আর গোটা ব্রিজটাকে রাঙিয়ে তুলতে সাড়ে সাত মাস টাইম লেগেছিল। প্রতি মাসে ছয় থেকে সাত কোটি টাকা খরচ হয় এই হাওড়া ব্রিজটাকে রক্ষণাবেক্ষণের জন্য। ভিডিও শেষ করার আগে সবার কাছে একটাই অনুরোধ, এই হাওড়া ব্রিজ দিয়ে যাতায়াতের সময় কখনো পান খেয়ে এবং গুটখা খেয়ে থুতু ফেলবেন না, এতে ব্রিজের মারাত্মক ক্ষতি হয়। সেতুর নিচে যে ছ মিটারের থাম ছিল, গুটকার অভিশাপে ক্ষয়ে গেছে তিন মিলিমিটার। howra bridge আমাদের একটা গর্ব, তাই এই ব্রিজটাকে কখনোই গুটকা লিপ্ত করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।